আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। বাজারের অবস্থা তো গরম, ফুলকপি পাইকারি 150 টাকা কেজি। হ্যাঁ, তো এই তথ্যটা আমি আজকে দেখলাম ফেসবুকে, আমাদের এক কৃষক ভাই, যদি উনি আমার পরিচিত না, ফেসবুকে শেয়ার করছেন, 150 টাকা কেজি ফুলকপি। আর কিছুদিন আগে আমি বাজারে গিয়ে যখন জিজ্ঞেস করলাম, ভাই ফুলকপি কত করে খুচরা, বলতেছে 200 টাকা কেজি। দেখেন, আজকে থেকে ঠিক 88 দিন আগে, জুন মাসের 28 তারিখ, আমি আগাম ফুলকপি বাঁধাকপি চাষ নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম। হ্যাঁ, তখন আমি বলছিলাম যে আগাম ফুলকপি চাষ, বাঁধাকপি চাষ এগুলা অনেক লাভজনক। তো আমার পরামর্শে অনেকেই ফুলকপি চাষ করছিলেন, আমাদের কাছ থেকে বীজ নিচ্ছেন, অনেক হয়তো অন্য কোথাও থেকে বীজ সংগ্রহ করছেন, লাগাইছেন। যারা এই বিষয়গুলা অবগত ছিলেন, আগে থেকেই জানতেন যে এই সময় চাষ করলে লাভবান হওয়া যায়, তো ভালো। আর যারা ছিলেন না, আমাদের পরামর্শ করছেন, তো আশা করি সকলেই অনেক লাভবান হবেন। এই যে আগাম ফুলকপি চাষ নিয়ে ভিডিওটা দিছিলাম, এর আগে, সম্ভবত এর আগে আমি হচ্ছে আগাম মূলা চাষ নিয়েও একটা ভিডিও দিছিলাম। হ্যাঁ, তো মূলার বাজার আমি যে ভিডিওটা ছাড়ছিলাম তারপর থেকে নিয়ে এখনো পর্যন্ত বেশি, মানে পাইকারি বাজার অনেক ভালো। হ্যাঁ, এটা বেশি, হয়তো আরও কিছুদিন বেশি থাকবে। আমরা জানি যে আমাদের দেশে অক্টোবর মাসে সবজির দাম সব থেকে বেশি থাকে, বিগত বছরগুলোর অভিজ্ঞতা আলোকে আমি এটাই বলবো। তো আমি আপনাদেরকে যে জিনিসটা বলতে চাইতেছি, যে আপনারা যারা কৃষিকাজ করেন, অনেক বেশি অভিজ্ঞ, দক্ষ, তারা তো সবকিছু জানেনই, বোঝেনই মোটামুটি। আর যারা না বোঝেন, না জানেন, বাজার ব্যবস্থা সম্পর্কে যাদের জ্ঞান নাই, তাদের অবশ্যই একজন ভালো পরামর্শকের শরণাপন্ন হওয়া উচিত, যে আপনাকে সঠিক পরামর্শ দিবে বা সঠিক গাইডলাইন দিবে। যেমন দেখেন যে আমরা আগাম ফুলকপি বাঁধাকপি চাষের জন্য পরামর্শ দিলাম, তো আমাদের পরামর্শ অনুযায়ী যারা চাষ করছেন, যাদের ফসল ভালো হয়েছে, তারা কিন্তু অনেক বেশি লাভবান হবেন। দেখেন, 150 টাকা কেজি ফুলকপি হইলে আপনার কি পরিমাণ লাভ হয়, আসলে এটা একটু হিসাব করি। ধরেন যে আপনার সিজনের ফুলকপিগুলা একটা 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি পর্যন্ত হয়। ধরেন আপনি 2 কেজি করে হইলো, 2 কেজি ফুলকপি আপনি একটা সিজনে খুব বেশি হলে কয় টাকা বিক্রি করতে পারবেন? 50 টাকা বিক্রি করতে পারবেন এক পিস, এর বেশি মনে হয় না আবার হবে। হ্যাঁ, আর অফ সিজনে ফুলকপি 150 টাকা করে, এগুলার সাইজ কতটুকু হবে? 600 গ্রাম, 800 গ্রাম এরকম। ধরেন 600 গ্রাম হইলো, একটা ফুলকপি 600 গ্রাম হইলো। সিজনের ফুলকপিগুলোর সাইজ অনেক বড় হয়, পাতা হয় বড় বড়, অনেক বেশি জায়গা লাগে, দূরে দূরে লাগাইতে হয়। কিন্তু অফ সিজনের ফুলকপি ঘন করে লাগানো যায়। আপনি সিজনের ফুলকপি একটার জন্য যে জায়গা লাগবে, অফ সিজনে অতটুকু জায়গার মধ্যে 2 থেকে 3টা লাগাইতে পারবেন। ধরেন আপনি দুইটাই লাগাইলেন, 600 গ্রাম করে হলে 1200 গ্রাম, বা 1 কেজি ধরেন, 1 কেজি হইলো 500 গ্রাম করে, তাহলে 1 কেজি ফুলকপি আপনি পাইকারি বিক্রি করলেন 150 টাকা, আর ওইখানে আপনি 2 কেজি বা যত বড়ই হোক ওটা হবে 50-60 টাকা। তাহলে কেজি প্রতি, তাহলে মানে জায়গা প্রতি আপনার প্রায় 100 টাকা করে লাভ বেশি থাকতেছে। এই জন্য অফ সিজনের ফুলকপি যদি সাইজে ছোটো হয়, বাঁধাকপি যদি সাইজে ছোটো হয়, সিজনের থেকে দেখা যায় যে মোটামুটি ভালো পরিমাণে বেশি টাকা আসার সম্ভাবনা থাকে। হ্যাঁ, তো অফ সিজনে ফুলকপি, বাঁধাকপি এসব চাষ করা সহজ কাজ না। অনেকের জমি নষ্ট হয়ে যায় বিভিন্ন কারণে, একটু বেশি যত্ন করতে হয়। তো তারপরেও কৃষিকাজ তো আসলে ঝুঁকি আছে, ঝুঁকি থাকবেই। যারা লাভজনক কৃষি করতে চান তাদের উচিত এই ধরনের ছোট ছোট ঝুঁকি নিয়ে সফলতা অর্জন করা। হ্যাঁ, তো ভালো থাকবেন সকলে, MA Agro-র সাথে থাকেন সবসময়। আমরা কৃষি বিষয়ে সবসময় আপডেট সকল পরামর্শ এবং তথ্য দিয়ে সারা দেশের কৃষকদেরকে সহযোগিতা করে থাকি। আর আপনাদের যদি কোনো রকমের সবজি বা ফসলের বীজের প্রয়োজন হয় বা চাষবাসের বিষয়ে পরামর্শের প্রয়োজন হয়, আমাদের 98 ফোন নাম্বার আছে, এটাতে আপনারা হোয়াটসঅ্যাপে SMS করবেন অথবা সরাসরি ফোন করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।